আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৩১ জানুয়ারি'২৪ সঠিক সময়ে সঠিক বিষয়ে আওয়ামীলীগকে কঠিন জবাব দিল বিএনপি। আওয়ামীলীগের যুক্তি টিকল না। দর্শক, কথার লড়াই, যুক্তি পাল্টা যুক্তি, এগুলো গণতান্ত্রিক রাজনীতির একটা সৌন্দর্য। সেটা বিএনপি ভালোভাবেই করছে, যদিও বিএনপিকে কথা বলার পর্যাপ্ত স্বাধীনতা এবং গণতান্ত্রিক প্রতিবাদ করার স্বাধীনতা আওয়ামী লীগ আর দিতে চাচ্ছে না। তাদের গণতান্ত্রিক অধিকারকে চার দেয়ালের মধ্যে আওয়ামী লীগের মন মতো সীমাবদ্ধ করে রাখতে চাচ্ছে। তাদের শান্তিপূর্ণ কালো পতাকা মিছিল করতে দিচ্ছে না। সাম্প্রতিক নানান বিষয়ে ডক্টর ইউনূস ইস্যু, গ্যাসের মূল্যবৃদ্ধি ইস্যু, দুর্নীতিতে বাংলাদেশের বা আওয়ামী লীগের অবস্থার উন্নতি, নানান বিষয় নিয়ে অথবা আরও নানান বিষয় নিয়ে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের দুইজন বিএনপির বিরুদ্ধে অপপ্রচার বিষয়ক মন্ত্রী জনাব ওবায়দুল কাদের এবং ডক্টর হাসান মাহমুদ, তাদেরকে কঠিন জবাব দিয়েছে বিএনপি। এই জবাবটা জনগণের জানা উচিত, প্রচার করা উচিত। আমরা আরও সিম্পলিফাই করছি, আরও বিশ্লেষণ করে আপনাদের জন্য উপলব্ধিযোগ্য করে তুলতে চাই যে আওয়ামী লীগকে তাদের অপপ্রচারের কি জবাব বিএনপি দিল, এবং সেটা শক্ত জবাব, কঠিন জবাব নিঃসন্দেহে। আজকে ৩১শে জানুয়ারি বিএনপির মুখপাত্র, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটা সংবাদ সম্মেলন করেছেন, যেটা প্রতিনিয়তই তিনি করে থাকেন। সেখানে তিনি চমৎকারভাবে যেটা বলেছেন, জনগণ প্রত্যাখ্যাত একদলীয় ডামি সংসদের প্রথম অধিবেশনের শুরুর কয়েক ঘন্টা পরেই জানা গেল আবাসিক পর্যায়ে গ্যাসের প্রিপেড মিটার ভাড়া ১০০ টাকা থেকে বৃদ্ধি করে ২০০ টাকা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। চিন্তা করেছেন, ডাবল, দ্বিগুণ বাড়ে একসাথে এক লাফে। জনগণের আয় সক্ষমতা কি দ্বিগুণ বেড়েছে না কমেছে? তো এতে কিভাবে চলবে জনগণ? একেবারে জায়গা মতো জনগণের সামনে আওয়ামী লীগ সরকারের এই ব্যর্থতা বিএনপি তুলে ধরেছে পারফেক্টলি। মিটার চালানো রক্ষণাবেক্ষণের ব্যয়ের সমন্বয় করতেই নাকি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মিটার ভাড়া এক লাফে দ্বিগুণ বৃদ্ধি ৭ জানুয়ারি নীরবে সার্কাস দেখার শাস্তি হিসাবে জনগণের উপর ধার্য করা হয়েছে। এই কথাটা রুহুল কবির রিজভীর আর একটা স্মার্ট প্রেজেন্টেশন। যেহেতু গণতন্ত্র পুনরুদ্ধার এটা জনগণের দায়িত্ব, শুধু বিএনপির একার দায়িত্ব নয়। সবাইকে কোনো না কোনোভাবে এই দেশকে সুন্দর রাখার জন্যে, অধিকার ফিরে পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। অতএব সেই চেষ্টা যেহেতু সামগ্রিকভাবে জনগণ ব্যর্থ হয়েছে, এজন্য জনগণের উপর এখন শাস্তি এক লাফে দ্বিগুণ, অযৌক্তিক, এক লাফে দ্বিগুণ আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আসলে সরকার এখন চোখে মুখে ধোয়া দেখছে। তারা বিদ্যুৎ বিল, বকেয়া বিল, নানান কিছু বকেয়া বিল, ঋণের কিস্তি শোধ করার জন্যে এখন চোখে কানে দেখছে না। বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার শোধ করতে হবে, অন্যদিকে ডলার নেই। সামনে আবার বিদ্যুতের চাহিদা, গ্যাসের চাহিদা গরম আসছে, বৃদ্ধি পাবে, কি করবে বুঝতে পারছে না, রিজার্ভের অবস্থা খারাপ। তো এই সব দিক বিবেচনায় এখন কিছু না পারে জনগণের উপর বোঝা চাপিয়ে দিচ্ছে, দ্বিগুণ বৃদ্ধি করছে প্রিপেইড মিটারের বিল, যেটা সম্পূর্ণ অযৌক্তিক, বরং জনঘনিষ্ঠ, জনগুরুত্বপূর্ণ সম্পন্ন এই সকল বিষয়ে আরও কীভাবে কমানো যায়, সাবসিডি দেওয়া যায় প্রয়োজনে, একটা জনকল্যাণমুখী সরকারের কাজ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা করতে পারেনি, উল্টো কাজ করছে এই নতুন সরকার। নতুন নতুন ক্ষমতা এসে তো কিছু ভালো কাজ লোক দেখানো হলেও করে, মাঝামাঝি সময়ে চুরি টুরি যা করার সেগুলো করে, বড় বড় প্রজেক্টের নামে, মেগা প্রজেক্টের নামে এক ধরনের উন্নয়ন দেখানোর চেষ্টা করে, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যেটা ভিজিবল, মানুষ মনে করে অনেক বড় উন্নয়ন, এবং আমরাও স্বীকার করি, অনেক সময় অ্যাপ্রিসিয়েটও করি, ধন্যবাদ জানাই, কিন্তু সেগুলোর মধ্য থেকে টাকা মেরে খাওয়ার একটা যথেষ্ট সুযোগ থাকে এবং দীর্ঘমেয়াদে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা বড় প্রভাব পড়ে, জনগণের জীবন মানের উপর একটা প্রভাব পড়ে, যেটা আমরা দেখতে পাচ্ছি এক লাফে প্রিপেড গ্যাসের মিটারের বিল ডাবল করা। এমনিতেই আবাসিক পর্যায়ে গ্যাসের সরবরাহ মারাত্মক অবনতি হয়েছে, বাসাবাড়িতে দিনে রাতে অধিকাংশ সময় গ্যাস থাকে না, অথচ এই সরকার নানা কৌশলে গ্যাস ব্যবহারকারী সাধারণ মানুষের কাছ থেকে টাকা চুষে নিচ্ছে। দেখেন, যেই মুহূর্তে গ্যাস নেই সেই মুহূর্তে এভাবে বৃদ্ধি করা, এটা সরকারও আমার মনে হয় যে তারা বাড়াতে চায়নি, কিন্তু কিছু করার নেই, চারদিকে যে অন্ধকার, টাকা নেই, ডলার নেই, এইসব কারণে এই ধরনের জানে যে জনগণ প্রচণ্ড ক্ষুব্ধ হবে, তারপরও বাধ্য হচ্ছে। জনগণকে বন্দুকের নলের মুখে দূরে ঠেলে ক্ষমতা দখলের রাখার একমাত্র লক্ষ্য গোটা দেশটাকে লুণ্ঠনের অভয়ারণ্য বানানো। আর এর ফলশ্রুতিতে দেশের সার্বিক পরিস্থিতি অরাজকতার কালো আধারে আচ্ছন্ন। ভয়াবহ ডলার সংকটের কারণে রপ্তানি প্রবৃদ্ধিতে ধ্বংস নেমেছে। তৈরি পোশাক ও বস্ত্র খাতে নগদ সহায়তা না দেওয়ায় সিদ্ধান্ত নিয়েছে অবৈধ ডামি সরকার। এমনকি বায়ারদের কাছ থেকে পোশাকের অর্ডার অর্ধেকে নেমে এসেছে। এছাড়াও চামড়া, পাটজাত পণ্য, অ্যাগ্রো প্রসেসিং পণ্যে নগদ সহায়তা অনেক অনেক কমিয়ে দেওয়া হয়েছে। ফলে এই সমস্ত পণ্যের রপ্তানি চরমভাবে হ্রাস পাবে। দেখেন, রপ্তানি হ্রাস পাবে যেই মুহূর্তে ডলার সংকটের কারণে যাতে রপ্তানি বৃদ্ধি পায় সেই উদ্যোগ নেওয়াটা জরুরি ছিল।
অথচ রপ্তানি হ্রাস বা রপ্তানি খাতে সহায়তা কমিয়ে দিচ্ছে, বাধ্য হচ্ছে। এর মানেই সরকার কুল কিনারা না পেয়ে নিজেরাই এখন বিপদের দিকে যাচ্ছে। সহজ হিসাব, সরকার কী কী ক্রাইসিসে আছে, সামনে অনেক বকেয়া বিল পরিশোধ করতে হবে, ঋণের বিল, একদিকে ডলার নেই, তো বিভিন্ন বকেয়া বিল একটা বড় অংশ কিন্তু ডলারে শোধ করতে হবে। সেক্ষেত্রে ডলারের একটা বড় উৎস কিন্তু রপ্তানি আয়, সেই রপ্তানি আয় ব্যাপকভাবে কমে যাচ্ছে। এর মানে কি অবস্থা হতে যাচ্ছে দর্শক, আপনারা সহজেই অনুমান করছেন আশা করি। ভোটারবিহীন সরকার কখনো জনকল্যাণমুখী হতে পারে না। এরা অবাধ লুণ্ঠনে যে নজির তৈরি করেছে তা পৃথিবীতে বিরল। বেপরোয়া দুর্নীতি আর মানবাধিকার লঙ্ঘনের সুযোগ দিয়ে এরা রাষ্ট্রের বিভিন্ন বাহিনী সংস্থা গড়ে তুলেছে। এদেরকে দিয়েই প্রবল জনমতকে দমন করা এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবির ওপর নামিয়ে আনা হয় এক ভয়াবহ রাষ্ট্রীয় সন্ত্রাস। যাই হোক, নানান কথাবার্তা বলেছেন। এছাড়া বিভিন্ন মন্ত্রীদের বক্তব্যের কঠিন জবাব দিয়েছেন। এরা গণতান্ত্রিক বিশ্বের নাম করা গণমাধ্যমগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে অবলীলায়। নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিশ্বের অনেক নোবেল লরিয়েট ও বিশ্ব নেতাদের বিবৃতি প্রকাশিত হয়েছে ওয়াশিংটন পোস্টে। এখন এই ওয়াশিংটন পোস্টের বিবৃতিকে বা বিজ্ঞাপনকে, বিজ্ঞাপন আকারে পাবলিশ করা হয়েছে যেভাবে হোক না কেন, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। অথচ এর আগেও আমরা দেখেছিলাম যে ওয়াশিংটন পোস্টের সেই প্রকাশিত বিবৃতিকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল এবং বিজ্ঞাপন বলে তুচ্ছ তাচ্ছিল্য করলেও পরবর্তীতে সেটা নিয়ে তোলপাড় হয়েছিল। এমনকি প্রধানমন্ত্রী নিজেকেও সে বিষয়ে কথা বলতে হয়েছে। এর মানে তুচ্ছ তাচ্ছিল্য করা নোবেল লরিয়েট বা ইন্টারন্যাশনাল রিনাউন্ড ব্যক্তিদের আবেদন, আহ্বান, এটা যে ভালো ফল বয়ে আনবে না অথবা এটা যে অদূরদর্শিতা, এই জবাবটা ডক্টর হাসান মাহমুদকে চমৎকারভাবে দিয়েছেন। এবং তিনি বলেছেন, রুহুল কবির রিজভী, গণমাধ্যম নিয়ন্ত্রণে পারদর্শী আওয়ামী সরকারের মন্ত্রীরা রাষ্ট্রশক্তি কবজা নিয়ে ধরাকে সারা জ্ঞান করেছেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ইউনূস প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলেছেন, বাংলাদেশে নাকি বিচার প্রক্রিয়া স্বচ্ছ, স্বচ্ছ বটে, তবে সেটি বর্তমান বুড়িগঙ্গা নদীর মতোই। রুচিহীন, আপত্তিকর ও বানোয়াট কথা বলার জন্য আওয়ামী মন্ত্রীদের পুরস্কৃত করা উচিত। এটা কিন্তু একটা চমৎকার জবাব। এরপরে ওবায়দুল কাদেরকে জবাব দিয়েছেন রুহুল কবির রিজভী। ওবায়দুল কাদের সাহেব বলেছেন, দুর্নীতি সারা বিশ্বে আছে, শুধু শুধু বাংলাদেশকে অপবাদ দেওয়া হয়।
তার এই বক্তব্যের প্রেক্ষিতে বলতে চাই, দুর্নীতি হয়তো সারা বিশ্বেই কম বেশি থাকতে পারে, কিন্তু বিশ্বব্যাপী আওয়ামী মার্কা দুর্নীতির কলঙ্ক তিলক আর কোথাও আছে বলে জানা নেই। কঠিন জবাব। দেখেন, ওবায়দুল কাদের সাহেবের একটা চরম দুর্বলতা, দুর্নীতি আছে, বরং এটা স্বীকার করে দুর্নীতি দমনে তাদের পরিকল্পনা তুলে ধরা উচিত, কিন্তু সেটা না বলে দুর্নীতিকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। সারা বিশ্বে আছে, সারা বিশ্বে থাকলে কি সেটা জায়েজ হয়ে যায়? জায়েজ হয়ে যায় না। এর মানে নিজেদের দুর্বলতা ঢাকতে গিয়ে, ওই যে অপকর্ম ঢাকতে গিয়ে মাঝে মাঝে বলে যে বিএনপি সরকার আমলে এই হয়েছিল, সেই হয়েছিল। তো বিএনপি সরকার আমলে একটা অন্যায় হলে সেটা কি আওয়ামী লীগ সরকারের আমলে জায়েজ হয়ে যায় নাকি? এটা দুর্বলতা যখন থাকে, যখন কোনো জবাব থাকে না, তখন এই ধরনের জবাব দেওয়া হয়। তো ওবায়দুল কাদের সেই ধরনের জবাব দিয়েছেন দুর্নীতির বিষয়ে, যেটা কঠিন জবাব রুহুল কবির রিজভী পাল্টা দিয়ে দিয়েছেন। ওবায়দুল কাদের সাহেব, আপনাদের মন্ত্রীর দুর্নীতি করা টাকা ফেরত দিতে হয়, মানে বিদেশিদের কথা বলছে। যে দেশে একটা বালিশের দাম 27,000, বালিশের কাভারের দাম 28,000, পর্দার দাম 33,000 টাকা। করোনাকালে চিকিৎসা সরঞ্জাম নিয়ে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। রেল বিভাগে টাকা নিয়ে বাণিজ্যের কথা বলছে। যাই হোক, এই যে নানান দুর্নীতি, লুটপাট সবগুলো পারফেক্টলি তুলে ধরে ওবায়দুল কাদের কঠিন জবাব দিয়ে দিয়েছে। এবং টিআইবির সেই বিষয়টা এবং ডক্টর আব্দুর রাজ্জাক সাহেবের সাবেক মন্ত্রী কি ফাঁস করে দিয়েছিলেন সেটাও তুলে এনে এখনও আওয়ামী লীগকে ঘায়েল করার চেষ্টা করছেন। এর মানে কথার লড়াইয়ে বিএনপি কিন্তু জিতে যাচ্ছে।